আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, ইসলামের দৃষ্টিতে আর্ট এবং কলা এই ব্যাপারে কোরআন কি বলছে? কোরআনের দৃষ্টিতে যদি আমরা দেখি তো কোরআন সবসময় দুটি জিনিসকে বর্জন করে চলতে বলে। 22 নম্বর সূরা আল হাজ এর 30 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যেগুলি খেয়ালি দেবদেবতা, যেগুলি প্রতিমা যা মানুষেরা নিজেদের হাতের দ্বারা তৈরি করে, এগুলির পূজা অর্চনা করা থেকে দূরে থাকতে হবে এবং মিথ্যা কথার কবল থেকে দূরে থাকতে হবে। ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলা জুর। আর 34 নম্বর সূরা সাবা এর 12 এবং 13 আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, সুলাইমানের সামনে আল্লাহ তাআলার নির্দেশে এই যে তার কর্মীরা, তারা কিছু জিনিস তৈরি করত এই জিন সমাজের ভিতর থেকে। আজও যারা করছে ঠিক তারাও জিন সমাজের মধ্য থেকে। তারা কি করত? 12 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমিনাল জিন্নি মান ইয়ামালু বাইনা ইয়াদাইহি বিইযনি রব্বি। জিনদের কিছু জিনেরা আল্লাহ তাআলার অনুমতিক্রমে সুলাইমানের সামনে কিছু কাজ করত। কি করত? ইয়ামালুন আলাহু মা ইয়াশাউ মিন মাহারিব। তারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করত, প্রাসাদ তৈরি করত। ওয়া তামাসিল, এবং তারা তামাসিল, আর্ট এবং কলা এই ডিপার্টমেন্ট নিয়ে তারা ব্যস্ত থাকত। ওয়া জিফানিন কাল জওয়াবি ওয়া কুদুরি রাসিয়াত, এবং ডেক তৈরি করত আর খাল খনন করত, দিঘি খনন করত, পুকুর কাটত। এই কাজগুলি যারা করে মূলত তারা জিনদের মধ্য থেকে। এখন ইসলামের দৃষ্টিতে ওই আর্ট এবং ওই কলা ওগুলি আমরা করতে পারবো যেগুলি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যার জন্য ক্যামেরা তৈরি করা হয়েছে, যার জন্য ভিডিও ক্যামেরা তৈরি করা হয়েছে, অডিও ক্যামেরা তৈরি করা হয়েছে, এবং অনেকে নিজেদের হাতের দ্বারা এত সুন্দরভাবে আপনাকে অঙ্কন করে দেবে যে মনে হবে আপনি, কিন্তু খেয়ালে কিছু বানানো যাবে না, অথবা আল্লাহ তাআলার সৃষ্টির কোনো কিছুকে বিগড়ানো যাবে না। তাহলে ইসলাম কখনো নিষেধ করে না।